এই সমুদ্রের ঢেউগুলোর মতো জীবনও ওঠাপড়ায় ভরা, তাই না? আর এই পড়া বা দুঃখগুলোকে আমরা মনের বাক্সে বন্ধ করে আনন্দটাকেই সামনে রাখি, যাতে আমাদের এগিয়ে চলার পথ দেখায়। আর এইরকমই একটা আনন্দের মুহূর্ত ছিল জিয়ানের 8th grade graduation. বেশ কিছুদিন আগে মে মাসে হয়ে গেছে, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম ওই আনন্দটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আর সঙ্গে থাকছে মাঝরাত্রিরে সিনেমা দেখার এক্সপিরিয়েন্স।
আজকে জিয়ানের 8th grade graduation. আমি আর হিমাদ্রি হেঁটে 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 চলেছি, ছেলে মেয়ে গাড়ি নিয়ে চলে গেছে। পার্কিং পাওয়া ওখানে খুব অসুবিধে, এই জন্য আমরা হাঁটছি।
গুনগুনের 12th grade graduation তো দেখিয়েছিলাম, কিন্তু আমাদের কাছে 8th গ্রেডটা কোনো ব্যাপারই না, কিন্তু এখানে কিন্তু 8th grade graduation খুব বড় করে হয়, সবাই গিফটও দেয় আবার বাচ্চাদের। আর আজকে গুনগুনও এসছে ট্রেনে করে কলেজ থেকে ভাইয়ের graduation অ্যাটেন্ড করবে বলে।
আমরা কোনোভাবেই মাত্র 8th grade graduation করছে বলে আমাদের কিছুই যায় আসে না, কিন্তু গুনগুন ট্রেনে করে বাসে করে এসছে আজকে আবার কত জিনিসপত্র নিয়ে ভাইয়ের জন্য। ভালো।
আমরা এমপিআরে এসে বসেছি, এখনও প্রোগ্রাম আরম্ভ হয়নি। ভাবতেই কীরকম অবাক লাগছে, এই কিছু বছর আগে যার কিন্ডার গার্ডেনের graduation হলো, সে তারই আজকে 8th গ্রেডের graduation, এইবারে একেবারে হাই স্কুল মানে 9th গ্রেডে পৌঁছে গেল। মানে সময় যে কি তাড়াতাড়ি চলে যায়, আমার ছোট্ট ছেলেটা কত বড় হয়ে গেল। জিয়ানের স্কুলের সেমিস্টার অ্যাওয়ার্ড ফাংশনগুলো আমাদের অ্যাটেন্ড করাই হয় না, তবু হিমাদ্রি চেষ্টা করে। তবে আজকে আমরা সবাই মিলে এসেছি। ওই যে জিয়ান আসছে, আর ওর গলায় যে দড়ি ঝুলছে ওটা কিন্তু একটা কর্ড, যেটা ও NJHS বা ন্যাশনাল জুনিয়র অনার সোসাইটির জন্য পেয়েছে। সেরিমনিটা শুরু হলো একটা স্লাইড শো দিয়ে।
ও আমার ছেলে অর্জুন।
To Superintendent Dr. Nicholas and members of the Lammersville Unified School District Governing Board, as principal of Hanson Elementary School, I certify that these students standing before you have met and passed all the requirements established by the state of California and this school district. They are now eligible to receive their 8th grade diplomas. By doing so, these students will enter high school setting next fall, to continue with their educational endeavors at that appropriate level. Now let's give them one more round of applause as we welcome back.
Arjun Das.
It is my pleasure to be able to announce Hanson Elementary's recipients of the Presidential Award for Educational Excellence.
যারাই এই প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ডটা পেলো তাদের বাড়ির লোকেদের একটা স্পেশাল অনার দেওয়ার জন্য স্টেজের সামনে ডাকলো, আর আমি আর গুনগুন গেলাম। এটা ভীষণ ভালো লাগছিল আর খুব প্রাউডও ফিল করছিলাম। আর হিমাদ্রি বসে বসে ভিডিও তুলছিল।
Perilous fight
বাইরে প্রচণ্ড হাওয়া আমাদের এখানে। আর তারপরে গুনগুন দিল জিয়ানকে, ও যে ফুল এনেছিল, আর ভাইয়ের জন্য ওর পছন্দের সমস্ত স্ন্যাক্স, চকলেট এই সমস্ত নিয়ে এসেছিল সেইগুলো।
graduation এর পর ম্যান্ডেটরি ডিনার।
আজকের এই ডিনারটার পর এই ভ্লগটাতে তোমাদের নিয়ে চলে যাচ্ছি সোজা 2 মাস পরে, জুলাই মাসের একটা স্যাটারডে রাত্রিরে। গুনগুন যেহেতু সানডে চলে যাবে, তাই জন্য হঠাৎ করে ঠিক হলো আমরা মুভি দেখতে যাব। আর তখন আর কোনো টিকিটই পাওয়া গেল না, অবশেষে রাত 11:45-এর টিকিট পাওয়া গেল আর আমরা সবাই মিলে চলেছি মুভি দেখতে।
আমাদের কলকাতাতে অ্যাটলিস্ট আমার জানা আছে যে নাইট শো মোটামুটি 9টা 10টা,
না না, 10টা 10:30 11টাতেও হয়, আমরা কখনো যাইনি। কিন্তু এখানে আমরা 11:45-এর শোয়ের টিকিট আজকে কেটেছি গুনগুন জিয়ানকে সারপ্রাইজ দেওয়ার জন্য। দিয়ে আমরা এখন জুরাসিক পার্ক দেখতে যাচ্ছি। রাত 11:45-এর শো চলবে কটা অবধি? 2 ঘন্টা বোধ হয়,
2 ঘন্টা কত মিনিট, 2টো অবধি চলবে।
দুটো কত অবধি চলবে। ওফ, পাওয়া যায়।
আমাদের এখানে এমনি সময়ই শুনশান রাস্তা থাকে, আর এখন তো পুরো ফাঁকা, কোথাও জনমানুষ নেই, একদম ফাঁকা রাস্তা দিয়ে আমরা চলেছি। মাল্টিপ্লেক্সে যেরকম হয় অনেক কটা স্ক্রিন আছে, আর তাই জন্যই পার্কিং লটটা কিন্তু পুরো গাড়িতে ভর্তি। আর ভেতরটাতে বেশ ঠান্ডা হবে ভেবেই আমি কিন্তু একটা কম্বল নিয়ে এসেছি, কম্বল মানে একটা থ্রো নিয়ে এসেছি, যাতে একটু গায়ে আরাম করে দিয়ে বসে মুভিটা দেখতে পারি। এখন মলটা যেহেতু বন্ধ, এই জায়গাটা পুরো গেট দিয়ে বন্ধ করে দিয়েছে, এটা কিন্তু এমনি সময় পুরো খোলা থাকে।
কি পরিমাণ বাটার ঢালছে।
আমাদের সবার ডিনার 6:30 থেকে 7টার মধ্যে তো কমপ্লিট হয়েই যায়, কিন্তু হিমাদ্রিবাবু সিনেমা দেখতে এসে কিন্তু আবার খালি মুখে দেখতে পারেন না, মানে ওনার মুখ চলতে হবে, তাই জন্য সব থেকে বড় পপকর্ন যেটাতে বাটারে ভরে ভরে দিচ্ছে সেইটা নিল, আর তার সঙ্গে আবার সব থেকে বড় ড্রিঙ্ক। কি বলবো, মানে এই জন্যই তো ঝগড়া লেগে যায় আমার সঙ্গে, কি আর করা যাবে।
হ্যাঁ,
রাত 12টার সময় কোল্ড ড্রিঙ্ক।
মাত্র এখান থেকেই পপকর্ন খেতে স্টার্ট করে দিয়েছে। এখানে বার্থডে পার্টিও হয়, পরপর পরপর হলগুলো যেরকম কলকাতাতে এরকম আছে।
অনেক বছর হয়ে গেল আমার কলকাতাতে কোনো সিনেমা দেখাই হয় না, তবে বেশ 12-13 বছর আগে বোধহয় দেখেছি লাস্ট। তবে মনে হয় যে ফেসিলিটি কলকাতাতেও এখানের থেকে বেশি বই কম নয়।
আমরা মাঝখানে বেশ কিছু বছর কলকাতাতে ছিলাম, যখন হিমাদ্রির মা বাবা দুজনেই অসুস্থ হয়ে পড়েছিলেন। সেই সময় মাঝে মাঝে আমি আর হিমাদ্রি মর্নিং শোয়ে সল্টলেকের কোনো একটা হলে, মানে আমরা একটা মাল্টিপ্লেক্সে মুভি দেখতে যেতাম। এখানকার সিটগুলো কিন্তু বেশ ভালো, মানে একদম শুয়ে শুয়েই সিনেমা দেখা। এখনও পর্যন্ত মনে হচ্ছে পুরো হলটাই ফাঁকা, কিন্তু আমি এখন ভয়েস ওভারটা অনেক পরে দিচ্ছি, কিন্তু আসলে কিন্তু হলটা বেশ ভালো মতো ভরেই গেছিলো। বেশি সিট নেই তো, মাত্র কয়েকটাই সিট। আমার কিন্তু জুরাসিক ওয়ার্ল্ড রিবার্থ বেশ ভালোই লাগলো।
কি করে
2:30-র সময়। আমাদের গাড়িটা কোথায় গেল?
কাল তো বেশ রাত হয়ে গেছিলো ফিরতে, আর আজকে আমরা বিকেল বিকেল বেরিয়ে পড়েছি গুনগুনকে সান্টা ক্রুজে ছাড়তে। আর সান্টা ক্রুজের তো আশেপাশে সব জায়গাতেই শুধু সমুদ্র, তাই জন্য ভাবলাম যে আমরা একটুখানি সি বিচে ঘুরে তারপরে গুনগুনকে ছেড়ে দিয়ে আসবো। এখন পুরো দিনের আলো থাকলেও রাত্রির প্রায় 8টা বাজতে যাচ্ছে, তাই জন্য আমরা ডিনারটা একটা দোকান থেকে নিয়ে এসে এখানে বসে বসে সমুদ্রের শোভা দেখতে দেখতে আজকে আমরা ডিনার করব।
আজকে সমুদ্র পাড়ে বসে ডিনার করছি, একদিকে ঢেউ দেখছি আর খাচ্ছি। এই বিচটা ভীষণ লম্বা, পুরো বালি, অনেকটা দূর জুড়ে বালি বালি বালি। আমাদের মেনুতে কি কি আছে? এটা একটা পিৎজা দেখতে পাচ্ছি, ফ্রাইস দেখতে পাচ্ছি, এটা কি র্যাপ কিছু একটা, কেসাডিয়া, কেসাডিয়ার টাকোস রয়েছে,
হ্যাঁ,
কেসরিয়া বল মা
এগুলো cinnamon toast.
এগুলো একটা সিনামন টুইস্টটা বেশ ভালো খেতে।
কেসারিয়া।
ও এটা তো নাচোস।
লক্ষ্মী পুজোয় পাঁপড় ভাজা
I've never tried this.
মেক্সিকানরা ঝেড়েছে, ঝেড়ে কপি করে দিয়েছে।
এটা হলো মেক্সিকান পিৎজা। এটা দুটো পরোটার মধ্যে ভেতরে মাংস ভরা, অনেকটা কেসাডিয়া মনে হচ্ছে, একসঙ্গে করে ও নাচোসের সঙ্গে, হ্যাঁ, ভেতরের মধ্যে চিকেনের পুর ভরা।
নাচোসের সাথে।
অলমোস্ট সব শেষ, রাক্ষসের মতো খেয়েছি আমরা।
এটা খুব ভালো, পুরো চুরোসের মতো, কিন্তু
কিন্তু চুরোসটা থেকে অনেক বেশি ফুসফুসে,
হ্যাঁ হ্যাঁ, অনেকটা আমাদের সাবুর পাঁপড়ের মতো, কিন্তু মিষ্টি, চিনি না, একটু সিনামনও আছে, মানে ওই
সাবুর পাপড়ে চিনি লাগিয়ে দিয়েছে। আর এইদিকে পুরো হেভি ঢেউ হচ্ছে কিন্তু।
এখন বাজছে।
এখন এখানে সবাই যে যা খুশি পরে হিমাদ্রি ঘুরে বেড়াচ্ছে, কিন্তু আজ থেকে ঠিক 100 বছর আগে এখানে মতো লোক দাঁড়িয়ে থাকতো মাপার জন্য। তুমি কতটা ছোট জামা পরেছো, তোমার হাঁটুর থেকে 6 ইঞ্চির ওপর পরা যেত না।
তাই নাকি?
পুলিশ মেজার করছে, আর যদি একটু ছোট হয় তাহলে কিন্তু ফাইন হবে। আমার ঘন্টার পর ঘন্টা সমুদ্রের ধারে বসে থাকতে ভালো লাগে, যদিও জলে আমার খুবই ভয়, তবে এখানকার সি বিচগুলো একদম ক্রাউডেড হয় না তো, আর খুব পরিষ্কার, সেই জন্য এখানে বসে টাইম স্পেন্ড করতে ভীষণ ভালো লাগে। তবে হিমাদ্রি সেই মদনমোহন মিস করে, বা একটুখানি যদি সি বিচের ধারে কোনো খাওয়া দাওয়া পাওয়া যেত সেইগুলোকেও খুব মিস করে। যাই হোক, আমরা একটা সুন্দর বিকেল কাটালাম। আর একটুখানি জলে পা দেবো না সেটা তো হয় না, তাই জন্য একটুখানি পা ভিজিয়ে দেখলাম অলরেডি অনেকটাই রাত হয়ে যাচ্ছে, সূর্য প্রায় ডুবেই যাচ্ছে। তাই জন্য গুনগুনকে বাড়িতে পৌঁছে দিয়ে এবার আমাদের বাড়ির দিকে রওনা হওয়ার পালা। আসলে এবারে সামারটাতে আমাদের সেরকম কোথাওই ঘুরতে যাওয়া হয়নি, তাই জন্য মাঝে মাঝেই আমরা কাছাকাছি এদিক ওদিকে বেরিয়ে পড়ি। সবসময় ভিডিও করা হয় না, তবে আজকে একটুখানি ভিডিও করলাম। যাই হোক, আজকের ভ্লগটা এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আবার আরেকটা ভিডিও নিয়ে আসবো। আর সবাই খুব ভালো থেকো। আজকের মতো বাই বাই।